বিয়স আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে। প্রতিবেদনে আছেন আমাদের সাথে সুন্দর রমণী এই আপুটি। আপুটির সাথে অডিও কলের মাধ্যমে আমরা সরাসরি কথা বলে নিব। কেউ কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দেরি করে না করে সরাসরি চলে যাবো এখন আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দরী আপু, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তানিয়া।
মাশাআল্লাহ, তানিয়া, অনেক সুন্দর একটা নাম। আপু আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা।
আচ্ছা আচ্ছা, কুমিল্লা। তো আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমি আছি, আমার বড় বোন আছে, দাদির কাছে থাকি। ভাইয়েরা ছিল, দুইটা ভাই আছিল, বিয়া কইরা ফালায়া থিয়া গেছে গা।
দাদির কাছে থাকেন। আপনার বাবা মা নেই?
না, বাবা মরা গেছে, মা বিয়া বসে গেছে।
বাবা মা না থাকার কারণে প্রতিবেদনে আসছেন নাকি?
হ্যাঁ।
বুঝলাম আপু, আপনার বাবা মা না থাকার কারণে আপনি প্রতিবেদনে আসলেন, কেমন? তো এখন যদি আমি ভিডিওটা অনলাইনে যখন দিব, অডিয়েন্স যখন দেখবে, তখন তারা ফোন করে হয়তো আপনার দায়িত্ব নেবে। তো এখন বর্তমানে আপনি কি করতেছেন?
বর্তমানে কিছুই করি না, বড় আপু কাজ করে, কাজ করে খাওয়ায়।
ও আচ্ছা, বড় আপু কাজ করে আপনাকে খাওয়ায়। তো বড় আপু যেহেতু খাওয়ায়, তাহলে প্রতিবেদনে কেন আসলেন আপনি? আহ, কোন উদ্দেশ্য নিয়ে আমাদের কাছে আসলেন এই ইউটিউবের মাঝে?
ইউটিউবের সামনে এসে একটা মনের মানুষের লাইগা।
ধরেন আপনার এই ভিডিওটা যখন আমি সোশ্যাল মিডিয়াতে দিব, কোনো না কোনো ভাই দেখবে, দেখে আপনাকে পছন্দ করবে, পছন্দ করে আপনাকে বিয়ে করতে চাইবে, তো আপনি কি ওনাকে বিয়ে করবেন?
হ্যাঁ।
ও আচ্ছা, তো কেমন মানুষ পছন্দ আপনার বলেন?
মানে কি, আমাকে যে আমার পাশে থাকতে পারবে, আমাকে পাশে রাখতে পারবে, আমাকে বিয়া শাদী করবে, অন্য ফালতু মানুষ ফোন দিতে পারবে না।
সিম্পলি আমি আপনাকে একটা বিষয় বোঝাচ্ছি, সেটা হচ্ছে কোনো কোনো ভাই আছে যে বিয়ে করেছে, তার দুইটা তিনটা বাচ্চাও আছে, তার ওয়াইফ চলে গিয়েছে অথবা মারা গিয়েছে অথবা ওয়াইফ তার আছে, সেই অবস্থানে আপনাকে বিয়ে করতে চাইবে, তো আপনার কোনো সমস্যা হবে?
তাতে কোনো সমস্যা নাই, আমাকে বিয়া শাদী করতে পারলেই হবে, আমার পাশে থাকতে পারলেই হবে, এরকম একটা মনের মতো মানুষ চাই।
বুঝতে পেরেছি। তো আপু আহ, আপনার কথাগুলো অনেক ভালো, অনেক সুন্দর। তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, মানে কিভাবে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে?
যোগাযোগ করব, আমার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে ফোন দেবে আমাকে।
আচ্ছা, তো আপু আপনি বর্তমানে কি করেন, কি করে খাচ্ছেন, কিছু করেন আপনি?
জি না, আমি বর্তমানে কিছুই করি না, আমার বড় আপুর কাছে থাকি, আমার বড় আপু কাজ করে আমাকে খাওয়ায়।
দেখেন আপু, ইউটিউবের ভিতরে অনেক ভাই আছে, কোনো ইউটিউবের মেয়েদেরকে এখন বিশ্বাস করে না, কারণ অনেকেই আঘাত খেয়েছে টাকা পয়সা নিয়ে, অনেক ভাই বোনদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে মেয়েরা ফোন বন্ধ করে দেয় অথবা ব্ল্যাক লিস্টের নাম্বার ফেলে দেয়। এরকম অনেক ঘটনা ঘটেছে, যার কারণে ইউটিউব সাংবাদিকদেরকে একটা বদনামের ভাগিদার বানিয়ে ফেলছে। তো এখন আমি আপনাকে বলতে চাই, কোনো ভাই যদি আপনাকে দেখে পছন্দ করে আপনার বাড়িতে এসে আপনাকে বিয়ে করতে চায়, তো আপনি তার কাছে বিয়ে বসবেন?
হ্যাঁ, অবশ্যই বসবো।
বুঝতে পেরেছি। তো আপু আপনি প্রতিবেদনে আসলেন, দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান, কিছু বলবেন?
জি না, আমার আর কিছু বলার নাই।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার নাম্বারটা যেন আমি স্ক্রিনের ভিতরে দিয়ে দিব ভিডিওতে, তো আপনার নাম্বারটা আমার দিতে হলে তো আপনাকে বলতে হবে। আপনার নাম্বারটা কি মুখস্থ আছে আপনার?
জি না, মুখস্থ নাই, নাম্বারটা দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে। তো বিয়স, শুনতে শুনতে দেখতে দেখতে চলে আসলাম ভিডিও শেষ পর্যায়ে। তানিয়া আপুর নাম্বারটি স্ক্রিন ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নাম্বারটি সংগ্রহ করে নিয়ে আপুটির কাছে ফোন করে তার বিস্তারিত জেনে নেবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, একটি কমেন্টস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে বিয়স অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম। তানিয়া আপু, আপনিও দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নেন একটি সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম।